আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আপনারা যারা আমাদের নতুন কারচুপি লেসের প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপডেট চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা জানেন আমাদের নিজস্ব ডিজাইন লঞ্চ হয়েছে আর এটার আমরা তিনটা কালার রেখেছি। আজকের ভিডিওতে চেষ্টা করবো এটার সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনারাও সেমভাবে কিন্তু আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। শুরুতে হচ্ছে খুবই ইউনিক একটি কালার দিয়ে শুরু করব। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। আপনি সবার থেকে আলাদা ধরনের কিছু ওয়্যার করতে চাইলে এই ডিজাইনের এই কালারটা মাস্ট পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা সবচেয়ে ইউনিক যে ওয়ার্কটা, এটা হচ্ছে যে স্লিভসের দিকে দেখেন কালারফুল নেটের ওয়ার্ক, প্লাস এখানে পাইপ স্টোন, এটা গ্লাস স্টোন, প্লাস হচ্ছে এখানে পালের ওয়ার্ক করা থাকবে এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা হচ্ছে লেসের মধ্যে কারচুপি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন চমৎকার কালারফুল একটি ডিজাইন। ফ্রন্ট সাইডে আপনি এটাকে ওপেন করতে পারবেন, আবার গ্রাউন্ড হিসেবে পড়তে পারবেন। আমি একটু ট্রাই করবো এটাকে ওয়্যার করে আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা শেয়ার করার। এখানে আপনি স্ন্যাপ বাটন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন করা থাকবে এবং এটার দুইটা পাশে হচ্ছে আপনি সেম ভাবে আরো একটি ডিজাইনের কারচুপি লেস পেয়ে যাবেন। আমি একটু দেখাই আপনাদের, প্রত্যেকটা স্টোন হচ্ছে লেসের মধ্যে কারচুপি করে বসানো রয়েছে আর এই স্ন্যাপ বাটনটা কিন্তু হাইড করা থাকবে। এটার সাথে আপনি 90 ইঞ্চি সাইজের ওড়না হিসাব পেয়ে যাবেন। এটা দেখানোর আগে আমি এটা দুইভাবে কিভাবে ওয়্যার করবেন সেটা একটু দেখাই। আপনি যদি কোনো ব্রাইডাল ড্রেস বা লেহেঙ্গার সাথে শুধুমাত্র কোটি হিসেবে ওয়্যার করতে চান তাহলে হচ্ছে এটাকে আপনি জাস্ট হচ্ছে এইভাবে ফ্রন্ট সাইড ওপেন রেখে এইভাবে ওয়্যার করে ফেলবেন। দেখেন ডিজাইনটা কতটা চমৎকার। এটা হচ্ছে আপনি জাস্ট কোটি হিসেবে ওয়্যার করতে পারেন এইভাবে। আর যদি আপনি এটাকে গ্রাউন্ড হিসেবে, ঘের কিন্তু অনেক বড়, অনেক ফেব্রিক দেখতে পাচ্ছেন আপনারা আশা করি। আর আপনি যদি এটাকে গ্রাউন্ড হিসেবে ওয়্যার করতে চান সেক্ষেত্রে এই যে হাইড করা যে স্ন্যাপ বাটনগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জাস্ট এভাবে আপনি ওয়্যার করে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের। তাহলে দেখেন কতটা গর্জিয়াস একটি সিম্পলি এবং গর্জিয়াস একটি আউটলুক আপনি পেয়ে যাবেন। আশা করি দেখে বুঝতে পারছেন। যারা ইউনিক কোনো কিছু চান, যেহেতু এটা আমাদের নিজস্ব ডিজাইন, আপনি অন্য কোনো ব্র্যান্ডে এটার সেকেন্ড কপি পাবেন না, তো অবশ্যই এটা কিন্তু খুব ইউনিক একটি ডিজাইন হতে যাচ্ছে আপনার কালেকশনে। এটাকে আপনি পারচেজ করতে পারেন। নেক্সট এটার আনুষঙ্গিক পার্টের ডিটেলসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনি পেয়ে যাচ্ছেন এটার সাথে 90 ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দিচ্ছি। আশা করি ভিডিওতে আপনারা দেখে বুঝতে পারছেন। এবং এটার একটি পাশে দেখেন সেম ভাবে কিন্তু কারচুপি লেসটাকে আমরা রেখেছি। এটা হচ্ছে হিজাবের ডিটেলস। দেন আমরা কালার ম্যাচিং করে একটি নোজ নিকাব দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের। নোজ নিকাব খুবই কিউট লুক থাকবে দুইটা পাশে। এটা দিয়ে খুব সহজে এটাকে আপনি ফিটিং করে বাইর করতে পারবেন। এই হচ্ছে এই থ্রি পার্ট মিলিয়ে আমরা সম্পূর্ণ সেটটাকে মেক করেছি।
সাইজ রেখেছি 52, 54 এবং 56। প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা, যারা ব্ল্যাক লাভার ব্ল্যাকটাকেও পারচেস করতে পারেন। ডিটেলসগুলো সেম, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি এটার সম্পূর্ণ ডিটেলসটা। দেখেন ব্ল্যাকের মধ্যে এখানে চমৎকার কালারফুল নেটের ওয়ার্ক, পালের স্টোন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা গ্লাস স্টোন রয়েছে, সিকোয়েন্স রয়েছে, মানে ওভারঅল সব কিছুই কিন্তু রয়েছে এটার মধ্যে। সিম্পলি গর্জিয়াস আপনি আউটফিট ওয়্যার করতে চাইলে এটাকে অনায়াসে পারচেস করতে পারেন। ব্ল্যাকটাও কিন্তু খুবই চমৎকার, এটারও তিনটা সাইজ পাবেন, এটার সাথেও হিজাব নিকাব থাকবে, সম্পূর্ণ সেট পেয়ে যাচ্ছেন 2500 টাকায়। এটা আরো একটি কালার রয়েছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারটা। দেখেন চমৎকার কালার কন্ট্রাস্টে রয়েছে মিড কালারটা, খুবই কালারফুল, দেখতে পাচ্ছেন লেসের ওয়ার্ক। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন হিজাব নিকাব সহ মাত্র 2500 টাকায়। সেম প্রাইসে আপনি আমাদের লোকেশনে এসে পারচেস করতে পারবেন, অথবা সেম প্রাইসে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা আমাদের নিজস্ব ডিজাইনের পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।